আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি পরীক্ষার প্রস্তুতি হিসেবে উচ্চতর গণিতের ক্লাসে আশা করি তোমরা সকলেই মনোযোগ সহকারে ক্লাসটি উপভোগ করবে। এই ক্লাসে আমরা উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ কণিক অধ্যায়, এই অধ্যায় থেকে আমরা পরাবৃত্ত সম্পর্কিত একটি সমস্যা সমাধান করব। আমরা কিন্তু বোর্ডে দেখতে পাচ্ছি আমরা যে সমস্যাটি সমাধান করব স্পষ্টভাবে বোর্ডে কিন্তু আমি উপস্থাপন করেছি। আমরা এই প্রশ্নটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পুঙ্খানুপুঙ্খরূপে আলোচনা করব, সমাধান করব, বিশ্লেষণ করব। আমি আশা করি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা যারা আছো তোমরা সকলেই মনোযোগ সহকারে ক্লাসটি উপভোগ করবে। আর অবশ্যই তোমরা খাতা কলম নিয়ে বসবে, আমি যখন যেটা করব তখন তোমরা সেটা করার চেষ্টা করবে, তাহলে ইনশাল্লাহ এই প্রশ্নটি তোমরা সঠিকভাবে বুঝতে পারবে এবং তোমরা পরবর্তীতে তোমরা এই অঙ্কটি তোমরা করতেও পারবে। ওকে, আমরা দেখি প্রশ্নটি আমরা আগে পড়ে নেই। প্রশ্নে বলা হয়েছে three y square minus ten x minus twelve y minus eighteen is equal to কত? জিরো। এত পরাবৃত্তের শীর্ষবিন্দু, অক্ষের সমীকরণ, উপকেন্দ্র, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ ও দৈর্ঘ্য, নিয়ামক রেখার সমীকরণ নির্ণয় করো। এখানে এই যে three y square minus ten x minus twelve y minus eighteen is equal to zero, এই পরাবৃত্তটিকে আমাদের প্রথমে কি করতে হবে? প্রথমে আমাদের পরাবৃত্তের প্রমিত আকারে নিয়ে আসতে হবে বা আদর্শ সমীকরণ যেটা, সেই আদর্শ সমীকরণ বা প্রমিত সমীকরণ আকারে আমাদের আগে উপস্থাপন করতে হবে। প্রমিত সমীকরণ আকারে উপস্থাপন করার পর আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিব। অর্থাৎ এখানে যে শীর্ষবিন্দু চেয়েছে, অক্ষের সমীকরণ, উপকেন্দ্র, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ ও দৈর্ঘ্য, নিয়ামক রেখার সমীকরণ, এগুলো আমরা পরবর্তীতে বের করব। তাহলে আমাদের প্রথম যে কাজটি, সেই কাজটি হলো আমাদের এই সমীকরণটিকে পরাবৃত্তের প্রমিত সমীকরণ বা আদর্শ সমীকরণ আকারে নিয়ে আসতে হবে। ওকে, তাহলে আমরা ওই কাজটি প্রথমে করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে। ওকে, তাহলে আমাদের এখানে পরাবৃত্ত সমীকরণটি কি? এখানে বলছে যে Three y square minus ten x minus twelve y minus eighteen is equal to কত? জিরো। ওকে, এখন আমরা সকলেই জানি, যারা পরাবৃত্ত সম্পর্কে আমরা ইতিমধ্যেই ধারণা লাভ করেছি বা জ্ঞান অর্জন করেছি বা পরাবৃত্ত, অর্থাৎ আমরা এই ষষ্ঠ অধ্যায়, দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় কণিক সম্পর্কিত যে অধ্যায়, এখানে আমাদের তিনটি বিষয় রয়েছে। একটি হলো পরাবৃত্ত, দ্বিতীয়টি হলো আমাদের উপবৃত্ত এবং তৃতীয়টি হলো অধিবৃত্ত। তো এগুলো যারা মোটামুটি আমরা জেনেছি, আমাদের প্রথমেই কিন্তু পরাবৃত্ত নিয়ে আলোচনা এই অধ্যায়ে। তো পরাবৃত্তের যে সমীকরণগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা একটু ধারণা নেব। আমরা এইটা পরাবৃত্তের প্রমিত আকার বা আদর্শ আকারে আমরা নিয়ে আসার আগে আমরা জেনে নেই যে আসলে পরাবৃত্তের আকারগুলো কেমন হতে পারে। যেমন যখন আমরা দেখি আমাদের পরাবৃত্তটা এরকম, তখন এই সমীকরণটি হবে কত, কেমন হবে? Y square is equal to four a x, এটা হয়। আবার এই সমীকরণটি যখন যখন আমরা চিত্রটি আমাদের এরকম হয়, পরাবৃত্তের আকারটা বা চিত্রটা আমাদের যখন এ এদিকে হয়, তখন আমরা এটাকে আমাদের এই সমীকরণটি এরকম হয়, ওয়াই স্কোয়ার সমান মাইনাস ফোর এ এক্স। আচ্ছা, যখন এটা এরকম হয়, পরাবৃত্তের চিত্রটি যখন এদিকে হয়, তখন x square is equal to কত? ফোর এ ওয়াই। আচ্ছা, এরপরে যখন আমরা দেখি আমাদের পরাবৃত্তটি এরকম হয়, তখন এটা হলো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার সমান মাইনাস ফোর এ ওয়াই। ঠিক আছে, তাহলে যখন আমাদের আমরা যখন দেখব এক্স অক্ষের ডান দিকে পরাবৃত্তটি আমাদের, তখন আমাদের y square equal to four x, বাম দিকে যখন তখন y square equal to minus four x, আর যখন ওয়াই অক্ষের দিকে বা উপরের দিকে যখন তখন x square to minus y x square equal to four a y, আর যখন এটা নিচের দিকে তখন x square to minus four a y. আচ্ছা, যাই হোক, আমাদের এখানে সমীকরণটি দেখেই কিন্তু আমরা বুঝতে পারছি আসলে আমাদের এটা একটা পরাবৃত্ত এবং এই পরাবৃত্তের যে পরাবৃত্তের যে ফিগারটি কোনটা হবে। যেহেতু আমাদের এখানে ওয়াই স্কোয়ার আছে, সো আমাদের ফিগারটি এখানে আমরা এখনো আমরা ক্লিয়ার না যে এইটা হবে না এইটা হবে, তবে এই দুইটার যে কোনো একটি হবে, এতটুকু আমরা কনফার্ম। আর যখন আমরা পরাবৃত্তটি যখন আমরা প্রমিত আকারে নিয়ে যাবো তখন আমরা বুঝতে পারবো যে আসলে এটা পজিটিভে নাকি নেগেটিভে, এটা আমরা তখন বুঝতে পারবো। তবে আমরা এতটুকু মনে করি নিই যে আমাদের এই পরাবৃত্তটি আমাদের এক্স অক্ষে অবস্থান করবে, সেটা লেফট হ্যান্ড সাইডে হোক বা রাইট হ্যান্ড সাইডে হোক, ঠিক আছে। কিন্তু এই এই ওয়াই অক্ষে কখনো অবস্থান করবে না, উপরে হোক বা নিচেই হোক। এটা আমরা নিশ্চিত যে এটা পরাবৃত্তের হয় ডান এক্স অক্ষের ডান দিকে অথবা বাম দিকে, যে কোনো একটা দিকে আমাদের এটা অবস্থান করবে। দেখি আমরা পরাবৃত্তটি আমরা এই যে আমাদের সমীকরণটি আছে, সমীকরণটি আমরা দেখি প্রমিত আকারে নেওয়ার চেষ্টা করি। দেখি প্রমিত আকারে নিলেই তখন আমরা বুঝতে পারবো যে আসলে এটা আমাদের কোনটা হবে। ঠিক আছে, ওকে। তো আমাদের এটার জন্য একরকম সূত্র রয়েছে, এইটাতে আমরা যা পাবো, আর এইটাতে আমরা এখানে যে আমরা এক্স এর ভ্যালু বা ওয়াই এর ভ্যালু বা যেটাই বলি না কেন, এগুলো আমরা সমীকরণটি যখন আদর্শ সমীকরণ আকারে যখন রূপান্তর করব তখন দেখা যায় ওইখান থেকে আমরা এগুলো বের করাটা আমাদের সহজ হবে। যাই হোক, আমরা আমরা আমাদের ওই কাজটা করে নিই, আমাদের প্রথম যে কাজ সেটা করে নিই, তাহলে আমরা আস্তে আস্তে পরবর্তীতে করতে পারলেই আমরা আস্তে আস্তে বুঝতে পারবো। ওকে, ঠিক আছে। তাহলে আমরা দেখি, আমরা যেহেতু আমাদের এখানে ওয়াই স্কোয়ার রয়েছে, সো আমরা ওয়াই স্কোয়ারটা আমরা ওয়াইটা আমরা বামে রাখবো। যদি আমাদের এখানে এক্স স্কোয়ার থাকতো তো অবশ্যই আমরা এক্সটা আমরা বামে রাখতাম। যেহেতু আমাদের এখানে ওয়াই স্কোয়ার রয়েছে, তো সো আমরা এটা এখানে ওয়াইটা আমরা কি করব, বামে রাখবো। ওকে, তাহলে আমরা কি করতে পারি এখানে, বা থ্রি ওয়াই স্কোয়ার, এখানে যে মাইনাস কত টুয়েলভ ওয়াই, আর এই এক্স বা ধ্রুবক পদ যেগুলো রয়েছে সেগুলো আমরা কি করব, ডান পাশে দিব। ওকে, তাহলে এখানে কি হবে, তাহলে টেন এক্স, টেন এক্স বাম পাশে, বাম পাশে আমাদের দেখি আমরা এখানে ঋণাত্মক এখানে দেখতে পাচ্ছি, ডান পাশে গিয়ে কী হবে ধনাত্মক, মাইনাস এখানে দেখো মাইনাস আঠারো আছে, তাহলে ডান পাশে গিয়ে কী হলো প্লাস আঠারো। ওকে, এখন আমরা এখানে অবশ্যই সূত্র প্রয়োগ করব। তার আগে আমরা এখানে কি করব, এখানে থ্রি আমরা কমন নেব। থ্রি যদি কমন নেই তাহলে এখানে কি হয়, ওয়াই স্কোয়ার এখানে মাইনাস কত, এখানে কত ফোর ওয়াই হয়, এটা সমান কত এই যে টেন এক্স প্লাস কত আঠারো। উভয় পক্ষকে আমরা তিন দ্বারা ভাগ করলে কি পাবো, ওয়াই স্কোয়ার মাইনাস কত এখানে ফোর ওয়াই সমান কত এখানে টেন এক্স প্লাস কত এই যে আঠারো ডিভাইড বাই কত এখানে এই যে তিন। এরপরে আমরা এখানে অবশ্যই সূত্র প্রয়োগ করার চেষ্টা করব, সূত্র প্রয়োগ করার আমরা চেষ্টা করবো। এখানে দেখি আমরা সূত্র প্রয়োগ করার চেষ্টা করি, তাহলে এখানে কি হবে, এই যে Y whole square minus two into Y into এই যে টু, ঠিক আছে। তাহলে Y whole square minus two A B, two A B বলতে এখানে তাহলে কি হবে, এখানে অবশ্যই এখানে আমরা কি করবো, এই যে টু স্কোয়ার, এই যে টু স্কোয়ার, তার মানে কি A square minus two A B এই যে প্লাস বি স্কোয়ার হবে। ওকে, আচ্ছা, এরপরে তার মানে কি আমাদের এখানে ওয়াই হোল স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, আর এখানে two into Y into two অর্থাৎ ফোর ওয়াই, তাহলে ফোর ওয়াই হলো। কিন্তু এখানে যে আমরা যে সূত্র প্রয়োগের জন্য আমরা যে প্লাস টু স্কোয়ার করলাম বা আমরা ফোর এখানে নিলাম, তাহলে এটা আমরা কি করতে পারি, এটা অবশ্যই আমরা কি করবো, যেহেতু আমরা বাম পাশে প্লাস ফোর নিয়েছি, আমরা ডান পাশে যদি প্লাস ফোর নেই তাহলে কিন্তু আমাদের বাম পাশ ডান পাশ মিলে আমাদের আগের যে সমীকরণ সেই সমীকরণ কিন্তু থেকে যাবে, মানে কিন্তু কোনো পরিবর্তন হয় না।
ওকে, তাহলে আমরা অথবা আমরা এখানে যদি মাইনাস টু স্কোয়ার করতাম তাতে কোনো সমস্যা ছিল না। আচ্ছা, তাহলে কি হবে এখানে টেন এক্স প্লাস কত এইটিন ডিভাইডেড কত থ্রি প্লাস কত এখানে এই যে টু স্কোয়ার। ওকে, আচ্ছা, এবার এখানে আমাদের সূত্র পড়ে গেছে যে A square minus two B plus B square. So এখানে তাহলে A minus B whole square মানে ওয়াই মাইনাস টু এই যে হোল স্কোয়ার সমান এখানে কত টেন এক্স প্লাস কত এখানে এইটিন ডিভাইডেড কত এখানে থ্রি প্লাস কত এখানে দুই দুগুণে কত চার। ঠিক আছে, এবার এখানে আমরা কি করব, তাহলে Y minus two whole square সমান আমরা যদি এখানে লসাগু নেই, থ্রি লসাগু নেই, তাহলে কি হবে ten X plus eighteen plus তিন চারে কত এই যে বারো। ওকে, এরপরে ওয়াই মাইনাস টু এই যে whole square is equal to ten X plus কত এখানে আঠারোর বারোতে কত হয় তিরিশ ডিভাইডেড কত থ্রি। ওকে, এরপরে বা Y minus two whole square সমান এখানে আমরা যদি দশ কমন নেই আর এখানে আমরা নিচে তিন দিলাম, দশ বাই তিন, তার মানে কি হলো এক্স প্লাস কত এখানে থ্রি হলো। অর্থাৎ দশ যদি আমরা এখানে কমন নেই এখানে এক্স থাকে আর এখানে থ্রি থাকে, তার মানে তিনটা আমরা নিচে নিয়ে আসলাম, তাহলে দশ বাই তিন is equal to কত এক্স প্লাস থ্রি। আমরা এখানে কি পেলাম এক্স প্লাস থ্রি পেলাম। ওকে, এবার আমাদের আমরা একটু উপরে চলে যাব। আমরা এখানে কি করবো, এইটাকে আমরা কি করব Y square equal to four A X এরকম আকারে নিয়ে আসবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটি বিষয় কিন্তু আমাদের এখানে ক্লিয়ার যে এই যে এখানে Y square is equal to কত ফোর এ এক্স যে আমরা লিখেছিলাম, ওইখানে কিন্তু আমরা বলছিলাম যে পজিটিভ হবে না নেগেটিভ হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সবই পজিটিভ। তার মানে আমাদের ওয়াই স্কোয়ার যদি ফোর এ এক্স হবে, এখানে মাইনাস হবে না, এবং এখানে আমাদের চিত্রটা এরকম হবে, এই যে এরকম হবে, এই চিত্রটা আমাদের কিন্তু হবে। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু এখন ক্লিয়ার যে আমাদের আসলে কোনটা হবে। ওকে, তাহলে আমরা এখানে ফোর এ এক্স বানানোর জন্য আমাদের কি করতে হবে, আমরা একটু আমাদের কাজের সুবিধার জন্য আমরা একটু এইখানে একটু মুছে দিব, এই যে এখানে একটু মুছে দিলাম। ঠিক আছে, ওকে, তাহলে এখানে আমরা কি বানাবো, বা ওয়াই মাইনাস টু এই যে whole square is equal to আমরা এখানে কিন্তু ফোর এ এক্স বানাবো। সো আমরা এখানে কি করলাম, ফোর নিলাম, উপরে আছে হলো টেন, নিচে হলো থ্রি ইন্টু কত হবে যে ফোর নিলাম, আর এখানে কি হবে এক্স প্লাস কত এই যে থ্রি। তার মানে এই যে ফোর এই ফোর যদি কেটে যায়, এই ফোর এই ফোর যদি কেটে দেই তাহলে কিন্তু আমাদের টেন বাই থ্রি থাকে। এদিকে আমাদের কি হলো ফোর এ এক্স এরকম ফরম্যাট চলে আসবে, বা Y minus two whole square is equal to এখানে কত ফোর ইন্টু টেন বাই কত এই যে টুয়েলভ আসলো ইন্টু কত এক্স প্লাস এই যে থ্রি, ঠিক আছে। বা এখন এখানে ওয়াই মাইনাস টু এই যে whole square is equal to তাহলে কি হবে ফোর ইন্টু আমরা এখানে দুই দিয়ে ভাগ করলে কত হবে এই যে ফাইভ বাই কত এই যে সিক্স ইন্টু কত এক্স প্লাস থ্রি, ঠিক আছে। ওকে, এরপরের অংশ আমরা কি করতে পারি? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু ইতিমধ্যেই Y square is equal to four A X এরকম ফরম্যাটে চলে আসছি। তাহলে আমরা কি করতে পারি, বা এই যে এখানে ওয়াই মাইনাস টুকে আমরা এই বড় হাতের ওয়াই ধরলাম, তাহলে Y square is equal to এখানে ফোর ফাইভ বাই সিক্সকে আমরা এ ধরলাম, ফাইভ বাই সিক্সকে আমরা কি ধরবো এ ধরলাম এ, আর এক্স প্লাস থ্রিকে আমরা কি ধরলাম এই যে বড় হাতের এক্স ধরলাম, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যেখানে যেখানে এই বড় হাতের ওয়াই সমান ওয়াই মাইনাস টু আর ছোট হাতের এ সমান কত ফাইভ বাই সিক্স আর বড় হাতের এক্স is equal to কত এক্স প্লাস থ্রি। তাহলে এটি হলো কি আমাদের Y square is equal to four X, এটি হলো আমাদের কি প্রমিত আকার বা আমাদের আদর্শ আকার, একটা পরাবৃত্তের আদর্শ আকার বা প্রমিত আকার, এবং অবশ্যই এটা এক্স অক্ষের ডান দিকে অবস্থান করবে, ধনাত্মক হিসেবে অবস্থান করবে। ওকে, তো আমরা এখন আমরা পরাবৃত্তের আমরা আদর্শ আকার বা প্রমিত আকার আমরা ইতিমধ্যে নির্ণয় করে ফেলেছি। এখন আমরা এই সমীকরণ নিয়ে বা এই সমীকরণের সহযোগিতা নিয়ে আমরা পরাবৃত্তের শীর্ষবিন্দু আমরা বের করব, অক্ষের সমীকরণ বের করব, উপকেন্দ্র বের করব, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ বের করব, দৈর্ঘ্য বের করব, নিয়ামক রেখার সমীকরণ, এগুলো আমরা নির্ণয় করব। ওকে, তাহলে আমাদের এই নিচে এগুলো আমাদের এখন আর প্রয়োজন নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই নিজে নিজেরা যখন এই ভিডিওটি দেখবে বা ক্লাসটি দেখবে অবশ্যই খাতা কলম নিয়ে বসবে। আমি যখন যেটা করবো তোমরা সেটাই করার চেষ্টা করবে, দেখবে দেখবে যে তোমরা একেবারে ক্লিয়ারলি সব কিছু বুঝতে পারবে। ওকে, এখন আমরা যদি এই পর্যন্ত বের করেছি, সো আমার একটু কাজের সুবিধার জন্য আমি এই এই অংশটাকে আমি একটু উপরে লিখতে চাই, সেজন্য আমি এটা একটু মুছে দিয়ে আমি একটু উপরে লিখব, আমার কাজের সুবিধার জন্য এই কাজটা আমি করবো। তারপরে আমরা পেলাম কি এখানে যে y y square is equal to four a x পেলাম, যেখানে ওয়াই সমান ওয়াই মাইনাস টু এ সমান ফাইভ বাই সিক্স, এক্স সমান কত এক্স প্লাস থ্রি, এটা বড় হাতের এক্স, ঠিক আছে। ওকে, এখন আমি এটা মুছে দিই। আচ্ছা, এবার আমাদের প্রথম যে কাজটা সেটি হলো কি শীর্ষবিন্দু। আচ্ছা, শীর্ষবিন্দু আমাদের পরাবৃত্তের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো কিন্তু অবশ্যই আমাদের মনে রাখতে হবে। তো আমি এখানে করব, তোমরা এখান থেকে মনে রাখতে পারো এবং তোমরা বই থেকে ভালোভাবে দেখবে। আর তোমরা যদি পরাবৃত্তটা যদি পড়ে থাকো তাহলে অবশ্যই পরাবৃত্তের যে সূত্র সেগুলো তোমরা কিন্তু অবশ্যই আয়ত্ত করে ফেলছো, আমি আশা করি এটা তোমরা আয়ত্ত করে ফেলছো। যাই হোক, আবার এখান থেকে তোমরা জানতে পারো।
ঠিক আছে, যেহেতু আমি এখানে একটি অঙ্ক নিয়ে কাজ করছি, সেক্ষেত্রে এখানে সূত্র বা এখানে বেসিক বিষয় নিয়ে আলোচনা এখানে হয় হচ্ছে না, শুধু আমরা অঙ্কটা আমরা এখানে সমস্যা সমাধান করছি। তাহলে এখানে সূত্রগুলো আমি এখানে লিখবো, পাশাপাশি সেই সূত্র অনুসারে আমরা এখানে কাজ করব। ঠিক আছে, তাহলে শীর্ষবিন্দু আমরা জানি যে শীর্ষবিন্দু, পরাবৃত্তের শীর্ষবিন্দুটা কি হবে? Zero zero. তাহলে জিরো জিরো বলতে বোঝায় এখানে এটা হলো এক্স এর ভ্যালু জিরো আর এটা হচ্ছে ওয়াই এর ভ্যালু জিরো। তো আমরা এখানে এই যে এক্স is equal to কত? এক্স প্লাস থ্রি, তো আমরা এটা লিখতে পারি, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি কি, অর্থাৎ এই যে x is equal to zero, আবার এই যে y is equal to zero. Okay, এবার এখানে যে এই যে এক্স এক্স এর ভ্যালু কত, এখানে এক্স প্লাস থ্রি, ছোট হাতের এক্স, এক্স প্লাস কত থ্রি is equal to কত জিরো, আর এখানে ওয়াই বলতে এখানে y minus two, y minus two is equal to কত জিরো। বা এখানে কি হবে, এক্স সমান কত, এই যে মাইনাস থ্রি, আর এই যে ওয়াই সমান কত, এই যে টু। তার মানে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক বা শীর্ষবিন্দু, সুতরাং শীর্ষবিন্দু বা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কত মাইনাস থ্রি কমা এই যে টু। এটা হলো আমাদের কি শীর্ষবিন্দু বের হলো। ঠিক আছে, এটা আমরা কি বের করলাম, শীর্ষবিন্দু বের করলাম। এবার বলছে অক্ষের সমীকরণ। আচ্ছা, তাহলে অক্ষের সমীকরণের সূত্রটা কি, অক্ষের, আচ্ছা এবার আমাদের কিন্তু অক্ষের সমীকরণের সূত্রটি আমাদের এখানে কিন্তু আমাদের অবশ্যই প্রয়োগ করতে হবে। তাহলে অক্ষের সমীকরণের সূত্রটি হলো, যেহেতু আমাদের y square is equal to four x, তো এই ক্ষেত্রে আমাদের অক্ষের সমীকরণটি হলো বড় হাতের ওয়াই is equal to কত জিরো। এখন বড় হাতের ওয়াই মানে হলো কত, ওয়াই মাইনাস টু, তাহলে y minus two is equal to কত জিরো। এটা হলো আমাদের কি অক্ষের সমীকরণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা বিষয়গুলো বুঝতেছো। তারপরে তোমরা এটা আবার একটু রিপিট করার চেষ্টা করবে, একটু আবার ভালো মতো দেখার চেষ্টা করবে, কারণ একবারে তো তুমি ভালো মতো হয়তো নাও বুঝতে পারো। ওকে, তো আমরা এখানে কিন্তু দুটি বিষয় কিন্তু অলরেডি আমরা এখানে বের করে ফেলেছি। এবার আমরা বের করবো হচ্ছে উপকেন্দ্র। আচ্ছা, আমি আমার কাজের সুবিধার জন্য আমি একটু এখানে মুছে দিচ্ছি, এইখানে একটু মুছে দিচ্ছি। উপকেন্দ্র, এই যে উপকেন্দ্র হলো এ কমা জিরো, অর্থাৎ বড় হাতের এক্স is equal to কত এ, আর বড় হাতের ওয়াই is equal to কত জিরো। সো আমরা এখানে লিখতে পারি এক্স এর ভ্যালু কত এক্স প্লাস থ্রি, এই যে এক্স বড় হাতের এক্স is equal to কত এক্স প্লাস থ্রি, আর এখানে এর ভ্যালু কত, এর ভ্যালু হচ্ছে ফাইভ বাই সিক্স, আর এই বড় হাতের ওয়াই সমান কত y minus two is equal to zero. Okay, এরপরে এক্স is equal to কত এখানে ফাইভ বাই সিক্স মাইনাস কত থ্রি, আর এখানে ওয়াই is equal to কত এই যে টু। ঠিক আছে, তো আমি এখানে এটি একটু মুছে দিচ্ছি। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হবে, এখানে তিনশো আঠারো, আচ্ছা তিনশো এখানে কত আঠারো, তাহলে ফাইভ মাইনাস কত এখানে ফাইভ মাইনাস কত আঠারো বাই কত এখানে সিক্স, আর এখানে ওয়াই is equal to কত টু। ওকে, তাহলে ফাইভ মাইনাস আঠারো, তাহলে এখানে আমাদের কত হবে, এখানে এই যে মাইনাস কত, এই যে তেরো বাই কত ছয়, আর এখানে কত, এই যে ওয়াই সমান কত, ওয়াই সমান হচ্ছে এখানে টু। তাহলে এক্স এর ভ্যালু কত আসলো, এক্স এর ভ্যালু হচ্ছে মাইনাস তেরো বাই ছয় আর ওয়াই সমান কত টু। সো আমরা লিখতে পারি যে উপকেন্দ্র, উপকেন্দ্র কত মাইনাস তেরো বাই কত ছয় আর হচ্ছে কত টু। আমাদের তিন নম্বর উত্তরটি হয়ে গেল কিন্তু। তাহলে উপকেন্দ্র কত মাইনাস তেরো বাই কত, মাইনাস তেরো বাই কত ছয় কমা কত টু, অর্থাৎ এক্স এর ভ্যালু কত মাইনাস তেরো বাই ছয় আর ওয়াই এর ভ্যালু কত টু। তাহলে আমরা ইতিমধ্যে আমরা তিনটি এখানে আমরা মান বের করে ফেললাম। এরপরে আমাদের পরবর্তীটা, পরবর্তীটি হচ্ছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। আচ্ছা, উপকেন্দ্রিক বের করলাম, এবার হচ্ছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। তাহলে এটা মুছে দিই আমি। আচ্ছা, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, তাহলে উপকেন্দ্রিক লম্বের উপকেন্দ্রিক লম্বের সমীকরণ হচ্ছে বড় হাতের এক্স is equal to কত এ। সো তাহলে এই বড় হাতের এক্স মানে হলো এক্স প্লাস থ্রি, তার মানে কি এখানে কি x plus three is equal to এর ভ্যালু কত, যে ফাইভ বাই কত সিক্স। ওকে, এবার আমরা যদি এখানে আর আর গুণ করে দিই তাহলে কি হবে সিক্স এক্স প্লাস কত তিনশো আঠারো is equal to কত ফাইভ। এবার সিক্স এক্স আঠারো মাইনাস কত ফাইভ is equal to কত জিরো, তার মানে হলো সিক্স এক্স প্লাস কত থার্টিন is equal to কত জিরো। এটা হলো আমাদের কি উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। ওকে, তাহলে আমরা কিন্তু আমাদের চারটি ভ্যালু আমরা বের করে ফেললাম। এরপর হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। আচ্ছা, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ বের করলাম, এবার হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। উপকেন্দ্রিক লম্বের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সূত্র হলো পরম মান ফোর এ। সো তাহলে পরম মান ফোর ইন্টু এর ভ্যালু কত ফাইভ বাই সিক্স, এত একক, একক তোমার পরে লিখি। তাহলে আমরা যদি এখানে কাজ করি তাহলে কত হবে, এখানে কত আমরা তিন দিয়ে যদি দুইতে ভাগ করি তাহলে এখানে দুই হয়, এখানে তিন হয়, তার মানে কি পাঁচ দুগুণে দশ, দশ বাই কত তিন, তিন এই যে এক। ঠিক আছে, এটি হলো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, তো দশ বাই তিন একক। ওকে, তাহলে আমাদের পাঁচটা হয়ে গেছে। এবার আমরা কি করব, নিয়ামক রেখার সমীকরণটা বের করব। নিয়ামক রেখার সমীকরণ, তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার আমরা লিখব কি নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ। নিয়ামক রেখার সমীকরণ হলো এক্স is equal to কত মাইনাস এ। ওকে, তাহলে এক্স এর ভ্যালু কত, বড় হাতের এক্স এর ভ্যালু হচ্ছে x plus three, x plus three is equal to কত মাইনাস এর ভ্যালু কত ফাইভ বাই সিক্স। তার মানে আমরা যদি এবার গুণ করি আর আর গুণ করি তাহলে সিক্স এক্স প্লাস কত তিন ছয় আঠারো is equal to কত মাইনাস ফাইভ। সো আমরা লিখতে পারি সিক্স এক্স প্লাস কত এইটিন প্লাস কত five is equal to zero, that means six x plus কত আঠারো পাঁচে কত তেইশ, তেইশ is equal to zero.
এটি হলো আমাদের কি নিয়ামক রেখার সমীকরণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে আমরা এই প্রবলেমটি সলভ করেছি। প্রথমে আমরা কি করেছি, পরাবৃত্তটির আমরা প্রমিত আকার বের করেছি বা আদর্শ সমীকরণ বের করেছি। আদর্শ সমীকরণ বের করার পরে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা কিন্তু এখানে শীর্ষবিন্দু, অক্ষের সমীকরণ, উপকেন্দ্র, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, নিয়ামক রেখার সমীকরণ, এই ছয়টি বিষয় কিন্তু আমরা খুব সুন্দরভাবে কিন্তু বের করার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই বাসায় এগুলো বারবার চেষ্টা করবে, আর অবশ্যই আমার ক্লাসটি ভালো মতো দেখার চেষ্টা করবে, যাতে করে আমরা এই এই ম্যাথটি আমরা খুব ভালো মতো বুঝতে পারি। আর